দীপাবলি প্রীতি সম্মেলন আয়োজন করল মারওয়ারী যুবা মঞ্চ। শনিবার রাতেই মালদা শহরের গয়েশপুর এলাকায় মারওয়ারী যুবা মঞ্চর মালদা শাখার উদ্যোগে দীপাবলি প্রীতি সম্মেলনের আয়োজন করা হয়। নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠান পরিবেশিত হয়। অনুষ্ঠান মঞ্চে শিশু থেকে বড় সকলেই বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন, সাথে ভুরিভোজ। এদিন মারোয়ারি সমাজের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় অনুষ্ঠান মঞ্চে। এছাড়াও কুইজ, নাচ, গান বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, councillor Chaitali Ghosh Sarkar, Malda merchants chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিহানি, সংগঠনের মালদা শাখার সভাপতি শ্রীদাম শর্মা, সম্পাদক সৌরভ আগরওয়ালা, সদস্য রাজেশ আগরওয়ালা সহ অন্যান্য অতিথিরা। মালদা জেলার সমস্ত মারোয়ারি সম্প্রদায়ের মানুষকে নিয়ে দীপাবলি প্রীতি সম্মেলনের আয়োজন করা হয় এদিন রাতে।
আজকে মারওয়ারি যুবা মঞ্চ মালদা ব্রাঞ্চের দীপাবলি উপলক্ষে আমাদের সমস্ত সমাজকে নিয়ে একটা প্রীতি সম্মেলন আছে, যেটা আমরা প্রতি বছরই করি আমরা। এবার আমরা আরো বেশি ধুমধাম করে করছি এবং সমস্ত মালদার সমস্ত সমাজের লোককে নিয়ে আজকে এই প্রীতি সম্মেলনটা।
কি কি অনুষ্ঠান থাকে?
আজকে অনুষ্ঠানে এই সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে, বাচ্চারা নাচ গান করছে, সবাই মিলে নাচ গান করছে এবং ব্যান্ড, বাচ্চারা আমাদের সমাজের বাচ্চারা ব্যান্ডও বাজাবে এবং বিভিন্ন রকম খাওয়া দাওয়া আমাদের রয়েছে এখানটায়। আর বিভিন্ন রকমের কুইজ আছে, কম্পিটিশন আছে, সেগুলো এখানে হবে আজকে, যতক্ষণ হবে ততক্ষণ চলবে এটা।
সমাজকে বাইরে থেকে কেউ এসছে?
আজকে আমাদের এখানে চিফ গেস্ট ছিলেন মাননীয় চেয়ারম্যান শ্রী কৃষ্ণনারায়ণ চৌধুরী। আমাদের মারওয়ারি যুবা মঞ্চ পশ্চিমবঙ্গ সিকিমের যিনি প্রেসিডেন্ট আছে তিনি আজকে মালদাতে এসেছেন। আর সমাজের সব বিশিষ্ট লোকরা আজকে আমাদের এখানে উপস্থিত আছেন। আমার নাম শ্রীরাম শর্মা, প্রেসিডেন্ট মালদা ব্রাঞ্চ। ইনি আমাদের মালদা ব্রাঞ্চের সেক্রেটারি শ্রী সৌরভ আগরওয়াল, আর আমাদের মালদা ব্রাঞ্চের ট্রেজারারও আছে শ্রী মনীষ জি জৈন।
বীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যুব মঞ্চের উদ্যোগে প্রতি বছর যুব অনুষ্ঠান হয়। আর সৌভাগ্য যে প্রতিবার এখানে আমরা আজ
আমাদের
ধর্ম যে যার উৎসব, এটা তারা দেখিয়ে দিচ্ছে, এটাও উৎসব।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।